বিয়ে পড়ানো হয়ে গিয়েছে। এখন আমার বোনটাকে একটু খাওয়াচ্ছিলাম, কারণ জানি আজকে আর ও একা খাবে না। আর কোনো মেয়েরই এই সময় খাওয়ার কোনো থাকে না, একটা ভয় ভীতি কাজ করে। একদিকে আনন্দ যেমন, অন্যদিকে একটা ভয় ভীতিও কাজ করে, কারণ নতুন একটা পরিবেশে যাবে, সে নিজেও জানে না যে কী অবস্থা। তাই প্রত্যেকটা মেয়েরই এই সময়টা ফেস করতে হয় মনে হয়। তাই আমি একটু ওকে খাইয়ে দিচ্ছিলাম, খেতে চাচ্ছিল না, বাট আমি জোর করেই ওকে খাইয়ে দিচ্ছিলাম, একটু একটু খাওয়াচ্ছিলাম। আমার বোনেরাও ছিল পাশে, বাট বললো জাপা তুই খাওয়াই দে, যেহেতু আমি বড় বোন তাই আমিই খাইয়ে দিলাম, সবার বড় আমি, তাই সবাই রিকোয়েস্টে আমিও ওকে খাওয়াচ্ছিলাম। আর আমারও আমার বিয়ের দিনের কথা মনে পড়ে গেল। আমি অলমোস্ট সারাদিন না খেয়েছিলাম, আজকে তাও তো ওকে খাওয়াই দিচ্ছি। আমার যখন বিয়ে হয় তখন এরা খুব ছোটো ছিল, আজ সেই ছোট্ট আপুর বিয়ে, যাদের আমি বড় করেছি কোলে কোলে নিয়ে, তাদের আজ বিয়ে, ভাবতেই কেমন লাগে। সেই ছোট্ট বোনটি আমার আজ শ্বশুরবাড়ি চলে যাবে, ভাবতেই কেমন যেন লাগতেছিল, আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। ওদিকে বরেরাও খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল, আমার বোনেরা, ভাইয়েরা, দুলাভাইরা সবাই নিয়ে আসছিল এক আস্ত খাসি। সেই খাসি খাওয়া নিয়ে চলছে হুলস্থুল এক কারবার। দেখুন সবাই বসে আছে, দুলাভাইরা, ভাইয়েরা, আপুরা, আমার ছোট্ট বোনেরা। খাসিটা উঠলেও এখন খাওয়া শুরু করবে সবাই, এখন প্রিপারেশন নিচ্ছে খাওয়ার। এই যা হয় আর কি বিয়েতে খাওয়ার আগে বরের সাথে যে শালি দুলাভাইদের একটা হাসি রসিকতার সময়, সেটা দুলাভাইয়ের সাথে করতেছে শালিরা। এখন খাসিটা খাবে, কাটতেছে। এই যে এখন কে হবে, আমাদের এক দুলাভাই খাসির পা নিয়ে করতেছে যে কে খাবে, পরে ছিঁড়ে সবাই মিলে খাচ্ছে আর আনন্দ করতেছে, মজাই করতেছে। খাওয়াটা প্রায় শেষ। আমার বোনকেও এখানে নিয়ে আসা হয়েছিল, জামাই বউ একসাথে বসিয়ে সবাই মিলে খাচ্ছি। খাওয়া শেষ, এখন হচ্ছে বিদায়ের পালা। সবাই আমাদের এখানে মেয়েকে দেওয়ার সময় দুধ ভাত খাওয়ায় মা চাচিরা বা চাচারা বাবারা মিলে, সেটাই করছে। এখন বিদায়ের ক্ষণ এসে গিয়েছে, এখন নিয়ে যাবে আমার বোনকে শ্বশুরবাড়ি। তাই আমার কাকি, আমার মা, বড় চাচা, চাচি, আমার আব্বা সবাই মিলে ওকে দুধ ভাত খাওয়াচ্ছিল।
চাচা যাচ্ছে। এই সময়টা সবারই, প্রত্যেকটা বাবা মারই কষ্টের, তার আদরের ধন অন্য কাউকে দিয়ে দিতে হচ্ছে। যতই বলুক আজকে থেকে, কিন্তু আমাদের সমাজে মনে হয় বিয়ে দিলেই মেয়েরা কেমন পরই হয়ে যায়, আসলেই পর হয়ে যায়। এখন অতিথির মতন আসবে, দুদিন থাকবে, আবার চলে যাবে, এটাই বাস্তব। আমার চাচা খাইয়ে দিচ্ছিল বর বউকে, আমার বোনকে, আমার দুলাভাইকে, সবাই ছিল, একে একে সবাই খাওয়াচ্ছিল। বেশি তো খাওয়ায় না, জাস্ট একটু মুখে দেওয়ার ফর্মালিটি করতেছিল সবাই। আমার আব্বা আসলো, সেও খাওয়াচ্ছে। পাশে আমার ভাই বোন, আমার ছোট ভাইয়ের বউরা সবাই ছিল, সবাই খাচ্ছে। আমার ওই যে ভাইয়ের ছেলে, সে আসলো, আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ সে বর্তমানে। পাশে আমার কাকিরা দাঁড়িয়েছিল, সবাই আর কি খাওয়াচ্ছে। সবারই মনে একটা বেদনা সুর বেজে গিয়েছে, এখনই বিদায়ের বেলা, মেয়েকে এখন বিদায় দিতে হবে। তাই তো সবাই খুলে দিচ্ছে, সবাই খাওয়াচ্ছে,
দাঁড়াও, আইতাছি
এই যে একেবারে খাওয়াচ্ছে, সবাই খাওয়াচ্ছে।
আইতাছি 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 বাবা, আইতাছি।
এই যে দুধ ভাত দিচ্ছে আমার চাচা, আমার চাচা আসলো, সবাই খাওয়া
আসসালামু আলাইকুম।
করতেছে। দেখুন, জাস্ট একটু ফর্মালিটি।
কি?
বোন আমার কেঁদে কেঁদে ভাসাচ্ছিল।
জোরে।
এই যে বউকে খাওয়াচ্ছে না, খাওয়ায় আমাদের আসলে আমাদের পরিবারে এত লোক যে খাওয়াই শেষ হয় না। বিদায়ের শেষ মুহূর্তে সবাই মানে আপসেট, খাওয়া শেষ, এখন বোনকে বিদায় দিলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওদের দাম্পত্য জীবন ভালো হয়, সুখের হয়।